আজকে আপনাদেরকে দেখাবো ফুলকপি দিয়ে, ডিম দিয়ে, টমেটো দিয়ে কিভাবে রান্না করা হয়। সাথে থাকবেন। আমরা এখন পরের ধাপে যাব। দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিতে হবে। টমেটো কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে আগে কষাই নিতে হবে এবং জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। একটু করে আদা রসুন দিচ্ছি। আমাদের কষানো শেষ হয়ে গেছে। এখন ফুল ফুলকপিগুলো দিয়ে দিলাম। দশ থেকে বারো মিনিট এভাবে সিদ্ধ করতে হবে ফুলগুলো। হ্যাঁ, ডিমগুলো দিয়ে দিলাম, আমাদের হয়ে গেছে। আপনারা এভাবে এবং ধনিয়া পাতাগুলো দিয়ে দিছি। আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন, অনেক স্বাদ লাগবে। আমাদের চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।